প্রিয় দর্শক দু সামনে বিধানসভা নির্বাচন দু সালে প্রিয় দর্শক আপনাদের জানিয়ে দেওয়া কি দফায় দফায় উত্তপ্ত পরিস্থিতি হয়ে উঠছে বারাইপুর বাসন্তী এবং আজকেও হাওড় উত্তপ্ত পরিস্থিতি হাওড় এক নারায়ণপুর সম্ভবত পাগলার হাট অন্তর্গত আর কি পার্শ্ববর্তী এলাকায় আইএসএফ কর্মীর ঘর বাড়ি ভাঙচুর করা হয়েছে প্রিয় দর্শক বারাইপুর বাসন্তীর কথা আমি বাত দিলাম ভাওয়ার এক নম্বর দু নম্বর কলকাতা পুলিশ দিয়েছে পুলিশ দিয়ে বা কি লাভ হলো ভাওয়ারে ওপেন ঘরবাড়ি ভাঙচুর হচ্ছে সাহসগুলো আসছে কোথা থেকে প্রিয় দর্শক আপনাদের জানিয়ে রাখি বিধানসভা নির্বাচনে ভাওয়ার বাসন্তী সন্দেশখালি এবং বারাইপুর উত্তপ্ত পরিস্থিতি রেডি হয়ে উঠেছে আরও হয়ে উঠতে পারে প্রিয় দর্শক আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট মাধ্যমে জানাবেন विधायक নওয়াস সিদ্দিকী একদম এমএলএ ফাটাগেসটরের মতন ডায়লগ মেরে বিজেপি টিএমসিকে কে একদম গোণদলায় করলেন ঠিক কি বললেন विधायक নওয়াস সিদ্দিকী শোনা আপনাদের শুনুন যেটাটা কি আপনি শাসক বলেন আর প্রধান বিরোধী দল বলেন দুটো দলই একজন হিন্দুকে ভালোবাসে আরেকজন মুসলমানকে ভালোবাসা নাম করে এদের ভালোবাসা আর মুরগি পোষা সমান বাড়িতে অতিথি আসবে বাড়ির মুরগিটা আগে জবাই হবে বা আগে করবে ঝালকা মুরগি ডালকা মারাবার হিন্দুগুলোকে করছে বিজেপি আর মুসলমান গুলোকে করছে তৃণমূল এর বাইরে কিছুই না এরা ভোট ছাড়া কি বোঝে যখন মুসলিম সমাজের মানুষরা আক্রান্ত হচ্ছে মুসলিম সমাজের মানুষরা যখন চাকরি চাইছে সে পার্সেন্টেজ যখন চাওয়া হচ্ছে দিচ্ছে না একইভাবে হিন্দু সমাজের এস টি এস সি কমিউনিটির মানুষরা যখন বলছে চাকরিতে তাদের সংরক্ষণ থাকার পরেও সার্টিফিকেট বানিয়ে তাদের চাকরি চুরি করে নিচ্ছে তখন বিজেপির সেই কথা বলতে দেখি না বা বিধানসভার মধ্যে বিজেপিকে সেই অর্থ চিৎকার করতে দেখি না এই দুটো দুটো রাজনৈতিক দলই এই ধরনের এই যে প্রশ্ন বলছেন এই ধরনের আমাদের ব্যাকওয়ার্ড ক্লাস যারা আছে তাদেরকে মনে করাচ্ছে আমি এই শব্দকে ভিক্ষা নিন্দা জানাই আমি ভোট হিসাবে কেউ না থাকে সেই চেষ্টা আমরা চালাচ্ছি উন্নয়নের নিরিখে ভোট হোক ভোট আসলে আদিবাসী প্রীতি বেড়ে ওঠে ভোট আসলে দলিত প্রীতি বেড়ে ওঠে ভোট আসলে মতুয়া প্রীতি ওঠে ভোট আসলে মুসলিম প্রীতি ওঠে কিন্তু তথ্য যদি আমি দেখি এই যে পিছুবর্গের সমাজের মানুষ আছে প্রত্যেকরাই ক্রমশ পিছিয়ে যাচ্ছে আমি বলি আপনারা দেখতে পাবেন এস জন্য নতুন কোনো হোস্টেল নির্মাণের কোন কথা নাই সেই দু হাজার একুশ বাইশ অর্থবর্ষে যেটা ছিল সেটাকে কন্টিনিউ করছে কপি ফেস করে দিচ্ছে এই নতুন অর্থবর্ষের বাজেটে তাহলে এইগুলো নিয়ে তো চর্চা হওয়া দরকার মাইনরিটিদের কথা অনেক বলছে কিন্তু প্রকৃত অর্থে মাইনরিটি শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধ্বংস হতে চলেছে এগুলো নিয়ে কেউ বলছে না তিনটে তিনশো পাঁচটা কর্মক্ষেত্রের কথা বললেও এই তীর্থক্ষেত্র যেগুলো বানিয়েছে কথা বললেও এগুলো ফুল পেয়ে এখন এখনো মানুষ অ্যাক্সেস পাচ্ছে না এ নিয়েও চর্চা করছে না ভোটের জন্য হিন্দু মুসলমান করছে সাফাই দিয়েছেন কতটা তিনি সঠিক বলছেন কতটা দি অসত্য বলছেন আমার তো জানা নাই সে ভিডিওটা আমার কাছে এই মুহূর্তে নাই উনি বিধানসভা হাউসের মধ্যে আজকে বলেছেন উনি নাকি একটাও চেয়ারে হাত দেননি আপনারা যারা ভিডিওটার কাছে তারা পুরোদিন ভিডিও বার করে মিলিয়ে দেখে নেবেন কি হয়েছিল না হয়েছিল তাহলে বাংলার মানুষগুলো কি করছেন বাংলার সাড়ে দশ কোটি মানুষ পুরোপুরি ব্যর্থ হ্যাঁ উনি রাজ্যের সরকারের প্রধান ঠিক কথা উনি সরকারের প্রধান হতে গেলে বাংলার মানুষটা তাকে জায়গায় পাঠিয়েছে বাংলার মানুষ কি কোন রকম ভাবে অসম্মানিত তার কথা এই ধরুন না আশা করবো তিনি এই ধরনের কথা আগামীতে বলবেন এখন তো কম্পিটিশন চলছে শুভেন্দু অধিকারী বড় হিন্দু নেতা না বড় হিন্দু না মমতা ব্যানার্জি বড় হিন্দু কারণ কম্পিটিশন চলছে দুজনই বলছে একজন বলছে নাকি জগন্নাথ মন্দিরের যে দীঘা আছে সেখানে আটকে দেবার অন্যজন বলছে কে কত বড় বাপের বাটাই দেখবো কিভাবে আটকান এখন তো এই দেশে বেশি চলছে থার্টি পার্সেন্ট মুসলিম ভোট মমতা বাজি কথা অনুযায়ী থার্টি পার্সেন্ট বা থার্টি থ্রি পার্সেন্ট আমি জানি না এক্স্যাক্ট দু হাজার একুশে জাস্ট লাস্ট সেন্সাস হয়েছে দু হাজার এগারোতে তো এখন ওই থার্টি পার্সেন্ট বা যাই পার্সেন্ট যোগ না মুসলিম ভোটের একটা হেভি অংশ মমতা তার তৃণমূল তার পকেটে ভরে নিয়েছে এখন দরকার হিন্দু ভোট ওই হিন্দু ভোট কে পাবে

আমি কোনো মতেই মহাকুম্ভকে সাথে যে তুলনা করেছে না আমি একজন ধার্মিক মানুষ আমি আমার ধর্ম পালন যেমন করি অন্য ধর্মের ধর্মীয় অনুষ্ঠানকে আমি সম্মান জানাই রেসপেক্ট করি সেক্ষেত্রে যে মহাকুম্ভকে মৃত্যুকুম্ব বলেছে এটাকে আমি বিরোধিতা করছি বিরোধিতা করে একটা কথা বলতে বাধ্য হচ্ছি উত্তরপ্রদেশের যোগী সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ তাদের তারা বেরিয়ে তাদের অবধ তাদের ব্যর্থতার জন্যই আজকে মহাকুণ্ডে যারা গিয়েছে হিন্দু সমাজে দরদ্র মানুষ তারা পণ্যের কাজ করতে তাদের ধর্মীয় বিশ্বাস অনুযায়ী ওখানে অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছে এর দায় উত্তরপ্রদেশের বিজেপি সরকারকে নিতে হবে যদি আদিত্যনাথের সরকারকে নিতে হবে পঞ্চায়েত দেখুন ব্যাপারটা হচ্ছে এই যে সালিস সভাটা কত বৈধ অবৈধ এটা নিয়ে আগে প্রশ্ন থেকে যাচ্ছে আর এগুলো তৃণমূলের যারা আছে তারা নিজেকে এক একজন আইনের উর্ধে ভাবে এরা এদের কাছে আইন আদালত বিচার ব্যবস্থা এরা বলে এরা সবার উর্বে বলে এই ধরনের অবৈধতা বছর কাকে আপনারা দেখেছিলেন কাল সবার নাম করে একজনকে জুতো দিয়ে মারছিল তখনও রেডে কত হচ্ছে আপনারা খবর দেখিয়েছিলেন তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি বিভিন্ন شويه ভিন্নভাবে আমরা দেখেছি এই যে যার নাম সমوده জেসিপি চোপড়াতে কিভাবে 40 সবার নামে রাস্তায় ফেলে পিটছিল তার দেখুন তার তার দল তাকে আবার বরণ করে নিয়েছে এগুলো হলো রক্ত মেয়ে এরা অবৈধ যত কাজ করবে তিনি বলে তত বড় এরা পথ করে প্রশ্ন জাতীয় এটা রোধ করার দায়িত্ব তো প্রশাসনের প্রশাসনকে তো প্রশাসনিক কাজ করতে দিচ্ছে পুলিশকে পুলিশকে কাজ করতে দিচ্ছে বিরোধীদেরকে আটকানোর জন্য কার নামে মিথ্যা মামলা কাকে আটকানো যায় কোথায় মিটিং মিছিল করছে ওটাকে কিভাবে আটকাতে হবে এই কাজে বেশি ব্যস্ত করেছে প্রশাসনকে প্রশাসনকে যদি তার সঠিক দুটি পালন করতে দেয় ওভার নাইট ফিফটি পার্সেন্ট ট্রাইম বাংলাতে বন্ধ হয়ে যাবে কলকাতা শহরেও বন্ধ হয়ে যাবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় পুলিশের একটা গুরুত্বপূর্ণ শাখা যেটা হচ্ছে সেটা হচ্ছে গোয়েন্দা বিভাগ এই গোয়েন্দা বিভাগ কেউ গোয়েন্দা দপ্তর কেউ ইনঅ্যাক্টিভ করেছে সেখানে ঢেলেও সাজা ভাবে সেখানে সাজানো হচ্ছে না ওদেরকে দিয়ে শুধুমাত্র কিভাবে আটকানো যায় বিরোধীদেরকে তার পরিকল্পনা চলছে ফলে এই দুর্দিনগুলো আমাদের দেখতে হচ্ছে আজ কলকাতায় এই ধরনের অনৈতিক ঘটনা ঘটে যাচ্ছে এ নিয়ে শাসকের কোন উচ্চ পাচ্ছ না ভোট ভাগ করে বিজেপি তৃণমূল ভোটটা ভাগ করে রাখার চেষ্টাও অপচেষ্টা হতে পারে তারপরেও বলছি সময় কথা বলবে আমি